অনেকের মনে অনেক রকমের প্রশ্ন, আমার মনেও প্রশ্ন যে এত তাড়াতাড়ি অপারেশন করে কি করে চলে এলো। সেই কথাটা নিয়েই আজকে তোমাদের সামনে একটি ভিডিও তুলে ধরবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ছোট্ট ভিডিও হবে, এখন বুঝতেই পারছো আমি খুব ছোটো ছোটোই ভিডিও করি। আশা করি দোল খুব ভালোভাবে কাটিয়ে উঠেছো তোমরা। হ্যাঁ, এখানে তো এখনও হোলি খেলা হবে, সমস্ত কিছু অনেক কিছুই ছুটি ছাটা আছে। যাই হোক, আমার তো সেভাবে কোথাও যাওয়া এখনই হলো না, মেয়ের যেহেতু এক্সাম এখনও শেষ হয়নি, এক্সামের পর ঘুরতে যাবো আমরা, 25 তারিখ ঘুরতে যাব। যাই হোক, তোমাদের সামনে নিয়ে আসলাম, মন মেজাজ ভালোই আছে। বাচ্চাটার আজকে আপডেট দেখলাম, সোনামার আপডেট দেখলাম, রোহন ওকে নিয়ে গেছে আবার সেই নদীর পাড়ে, আর কি দুষ্টুমি করছে। খুব ম্যাচিওর বাচ্চাটা, খুব ম্যাচিওর, এসব বাচ্চাটা খুব ম্যাচিওর হয়। জল খাচ্ছে নিজে থেকে, গুড়গুড় গুড়গুড় করছে, এত সুন্দর করে ও সাজিয়ে রাখে, এটা দেখতে এত বেশি ভালো লেগে যায়। চুলের মধ্যে অতগুলো ক্লিপ দিয়ে বোধহয় আমরাও ওরকমভাবে বাঁধতে পারবো না, একটা ছেলে হয়ে এত সুন্দর পরিপাটি করে চুল টুল বেঁধে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসে। যাই হোক, বাচ্চাটার ভাগ্যটা খুব ভালো, খুব সুন্দর পাপা পেয়েছে। পাপা মেয়ের বন্ডিং এভাবেই থাক, ভালো থাক। তো ওখানে ডায়মন্ডের নদীর পাড়ে ঘুরতে নিয়ে গেছে, সেখানে রং নিয়ে খুব মানে খুনসুটি করছিল, খুব অভিমানী হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে। দুষ্টু হবে, ওর চোখ মুখ বলে দেয়, ওর অ্যাটিটিউড বলে দেয়, ও ভীষণ দুষ্টু হবে। আর যদি পাপার যদি এত ভালোবাসা পায়, এত যদি পাপা প্যাম্পার করে, সামলাতে পারবে তো? এই যে পাপা, রোহন পাপা, তোমাকে বলছি, সামলাতে পারবে তো? প্যাম্পার করলে কিন্তু ও ভীষণ দুষ্টু হয়ে যাবে। যাই হোক, বকা ঠকা একদম করা যাবে না, কারণ এমনি ওর জন্ম বৃত্তান্তটা খুব একটা ভালো নয়। যাই হোক, সেটা দরকার নেই, তুমি ওকে নতুন জীবন দিয়েছো, তুমি ওকে ভালোভাবেই রাখছো, সব কিছু ঠিক আছে, কিন্তু একটু শাসনটা দরকার অবশ্যই, এখনই নয়, সেটা এখনই নয়। যাই হোক, খুব ভালো। এবারে আসি আসল কথায়, কেন এত তাড়াতাড়ি চলে এলো? আমার মনেও প্রশ্ন জেগেছিল, কিন্তু আমি এটা নিয়ে আগের ভিডিওতে একটু কিছু বলেছি, যেটা আমার ডাউট ছিল, যেটা ওরা এখন ক্লিয়ার করে দিল। সেই ক্লিয়ারটা কি? হ্যাঁ, যেটা আমি বলেছিলাম সেটাই, যে ওখানে ওদেরকে গিয়ে থাকতে হবে, সেখানে একটা হিউজ অ্যামাউন্ট, হয়তো ওরা সেই জন্যই এখানে নিয়ে চলে এসছে। এখানে এসে বাড়িতে থাকবে এবং জানা গেল কোথায় আছে, তামিম ভাইয়ের বাড়িতে আছে। ভীষণই অসুস্থ, ভীষণই অসুস্থ। তার মধ্যে ও ওর ভিডিও, ওর ভিডিও চ্যানেল থেকে ভিডিও পোস্ট করেছে, একজন বয়স্ক চাচি রোজায় তাকে কিছু হেল্প করতে গেছে এবং প্রত্যেক দিনই চিন্তা করবে ওরা রোজাতে কোনো না কোনো গরিব দুঃখীর পাশে দাঁড়াতে। এর আগে একটি ভিডিওতে দেখলাম রোহন ভাইকে পার্টির কিছু ছেলে খুব মারধর করছে, জানি না সেই ভিডিওগুলো কবে কার, কিন্তু আমার কাছে কালকে এসেছিলো এবং পোস্টও হয়েছিল, খুব মানে আমার দেখার কিছুক্ষণ আগেই পোস্ট হয়েছিল। চ্যানেলটির নাম সম্ভবত আমার ঠিক মনে পড়ছে না, ওটা ওদেরই সঙ্গের লোকই। তো রোহন ভাইকে, রোহনকে, আমাদের রোহনকে মানে পার্টির কিছু লোক মারতে উঠেছিল দেখলাম। সেটা কেন না, একটি বয়স্ক ভদ্রলোককে এরা টাকার জন্য, ওই পার্টির কিছু ছেলে 10,000 টাকার জন্য বয়স্ক ভদ্র বয়স্ক ভদ্রলোককে ওরা যার পার নাই মারছিল। যতই টাকা পাক, টাকা পাবে বলে তুমি একটা মানুষকে মানে জীবন নিয়ে নেবে, এটা তো ঠিক না। আর হেভি হেভি কিছু টাকাও নয়, 10,000 টাকা উনি শোধ দিতে পারছে না। ওনাকে বলো, মানে খারাপভাবে বলো, মানে চাপ দাও টাকার জন্য, নিশ্চয়ই উনি পারছে না বলে, উনি খুবই দরিদ্র, খুবই হতদরিদ্র, বলার না। ভিডিওটা দেখে এত কষ্ট লাগছে, যতই বয়স্ক লোক হোক, টাকার জন্য মানে একটা বয়স্ক লোককে এইভাবে কেউ মারতে পারে? তো ওরা মারছিল। তখন এরা গিয়ে বলেছে, খালি রোহন ভাই এবং তার সাথীরা বলেছে যে মারছেন কেন? তখন তেড়ে উঠেছে, রে রে করে দেখলাম যে তোমাদের কি, তোমরা কি কেউ হও, তোমরা কি টাকা দেবে? তখন রোহন ভাই বাঁচিয়েছে, তাও রোহন ভাইয়ের মাইকে মানে হাতাহাতি করতে যাচ্ছে, এই মারে কি সেই মারে। তখন রোহন ভাই আরও দু চারজন লোক চলে এসেছে, রোহন ভাইকে সাপোর্ট করেছে, কারণ জানে রোহন ভাইকে। তারা আবার বলছিল পার্টির ওরা, তোমরা জানো আমরা কি, তোমরা এই বুড়ো, এই বুড়ো বদমাইশ, গালি গালাজ করছে, এই বুড়ো টাকা নিয়েছে, 10,000 টাকা দিতে পারছে না, ভদ্রলোকের দেওয়ার মতো সত্যি অবস্থা নেই, তা বলে কি ওরকমভাবে মেরে মেরে পুকুরের ওখান থেকে মানে ফেলে দিল নিচে একেবারে। এত কষ্ট লাগছিল ভিডিওটা দেখে। তারপর তাদেরকে যারা মানে আশেপাশের লোকও কিছু জড়ো হয়েছিল, এবার সবাই সবাই তো রোহন ভাইদের তো মোটামুটি চেনে, আর দেখতেই পাচ্ছে যে রোহন ভাইদের কোনো দোষ নেই। ওরা ভালো করে বলছে যে আপনারা ভালো করে কথা বলুন, একটা মিউচুয়াল একটা ব্যাপারে আসুন, আপনারা বুড়ো লোককে মারছেন কেন? উনি তো টাকা নিয়েছে, বিশাল কিছু একটা করে ফেলেনি, উনি টাকা শোধ দিতে পারছে না, তার জন্য একটা বয়স্ক লোক, আপনাদের বাবা মার বয়সী, এই শিক্ষা আপনারা মারছেন। এই বলাতে তারা আরও তেড়ে উঠে এই মারে কি সেই মারে, এই হাতাহাতি ভিডিওটা দেখলাম। তারপরে যারা জড়ো হয়েছিল তারা অবশ্য রোহন ভাইদের ফরেই ছিল। এই যখন দেখছে লোকজন জড়ো হয়ে এদের ফরে কথা বলছে, তখন এরা কি করলো, সাই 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 করে একদম মানে দে দৌড় দে দৌড়, মানে সে নদীর পাড় ধরে আল ধরে দৌড়। ওরা বলছে যে তোমরা পালাচ্ছ কেন, এসো এসো তোমাদের সাথে কথা বলবো। কে শোনে কার কথা? ওরা যেমন ওদিক থেকে মেরেছে, এরাও সেরকম কী করবে, প্রোটেকশানের জন্য তো মারতে হবে। এরাও তেমন তারাও করেছে, আবার বাঁশ লাঠি সোটা নিয়ে ওদের বাইকের মধ্যে মানে ধাম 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 করে পিটিয়েছে যে আয় বাইকটা তো নিতে আসবি, দেখ তোদের বাইকের কী হাল করি, বাইক নিতে তো আসবি, বাইক ফেলে কোথায় যাবি। তারপর ওই বয়স্ক লোককে দেখলাম জিজ্ঞাসা করতে যে তোমার কাছে কত টাকা ওরা পায়। তখন উনি বললো 10,000 টাকা আমি দিতে পারছি না, পুরো ক্যাশ টাকা বার করে। যারা এই যে নোংরা কথা বলো না, ও টাকা রোহন টাকা হজম করছে, রোহন আত্মসাৎ করছে, এইসব দেখিয়ে ভিডিও করে প্রচুর টাকা আসছে, এমনকি সোনামাকে দেখিয়ে ভিডিওতে ভিউজ এনে টাকা আর্নিং করছে। যদিও বা করে তাহলে ক্ষতি কি? আমরা কি আমাদের সন্তানদের দেখাই না ভিডিওতে যারা ব্লগিং করে? তাহলে ওর কাছে তার সন্তান দেখিয়ে যদি আর্নিং করে, ভিডিওটা কি ও এখানে মানে এন্টারটেন করার জন্য করে? করে না তো, ওটা আর্নিংয়ের জন্য করে। সেখানে যদি বাচ্চাটাকে দেখিয়ে দুটো ভিউজ হয়, সেটা তো বাচ্চাটার দেখভালের জন্য করবে আর সমাজের দেখভালের জন্য করবে। তাতেও প্রচুর লোকের খুব গাত্রদাহ যে তোমরা বাচ্চাকে, ও রোহন বাচ্চাকে দেখিয়ে ভিডিও করছে, সেই ভিউজ কামাচ্ছে, মানে কি মানে নোংরা। যেন রোহনের অনেক পয়সা আছে, এমনি এমনি সব কিছু হয়ে যাবে না, নিজের পকেটের টাকা দিয়েও দুনিয়ার হেল্প করতে থাকবে। ও তো ভিডিওটা করেই হেল্প করার জন্য, এই পুরো গ্রুপটাই, তামিম বলো, তুষার বলো, MG বলো, এরা ভিডিওটা করেই কিন্তু নিজেদের কিন্তু খাওয়া দাওয়া এদের জুটে যেত, কিন্তু এরা ভিডিওটা করে যেখান যে আর্নিংটা হবে সেখান থেকে এরা যাতে কিছুটা সমাজসেবামূলক কাজে এরা লাগাতে পারে। তো সেক্ষেত্রে দেখলাম ওই বয়স্ক ভদ্রলোককে একদম গুনে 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 10টি হাজার টাকা দিল। আর ভদ্রলোক ওর পা জড়িয়ে ধরে প্রণাম করতে গেছে, বলছে এ কি, এ কি, আপনি এটা কী করছেন? সত্যি কথাই তাকেই সে উপরওয়ালা ভাবছে, তাকেই সে আল্লাহ ভাবছে, তাকেই সে ভগবান মানছে বলেই তার পা জড়িয়ে ধরেছে যে তুমি আমার মানে আমাকে বাঁচালে। তারপরে 10,000 টাকা দিয়ে তারা চলে গেল। এইরকম আর ওরা খুবই হাতাহাতি করে মারতে এসেছিলো। তো এটা আমার একটা কথা জাস্ট তোমাদেরকে বললাম। তো রোহন ভাইয়ের কাছে যে অনেক পরিমাণ টাকা বা অনেক পরিমাণ সময় আছে যে ওখানে অপারেশন হওয়ার পরেও 20-22 দিন পড়ে থাকবে, সেটা তো সম্ভব না। সেই জন্য এরা ভালোই করেছে একদিকে, ওখানে পড়ে থাকার থেকে এখানে চলে আসা ভালো। তামিমের বাড়িতে রয়েছে, তামিমকে ভালোভাবেই সেবা যত্ন করছে। আর এখনও পর্যন্ত এই ট্রিটমেন্টের জন্য প্রচুর পরিমাণে টাকা দরকার এবং কন্টিনিউয়াস একে এখন প্রায় 2-3 বছর, আমি যেটুকু জানি 2-3 বছর কিন্তু কন্টিনিউয়াস এই একটা ডাক্তারের অবজারভেশনে, ডাক্তারের চেক আপে একে রাখতে হবে। তো আশা করছি সেটা সেরা করবে। একদিকে ভালোই করেছে, বিদেশ বিভুরে ওরকমভাবে পড়ে থেকে কোনো মানে এদের পক্ষে যাতায়াত ভাড়া প্রচুর, ট্রেনে গেলে 3 দিন, প্লেনে গেলে সময় কম লাগলেও হিউজ পরিমাণ ভাড়া। তার থেকে তারা এই কলকাতাতে নিয়ে এসছে, ডাক্তাররাও সেরকম বুঝেছে বলেই না ছেড়েছে, এরা বুদ্ধিমানের কাজই করেছে, এখানে নিয়ে এসছে, এখানে নিয়ে এসে ট্রিটমেন্ট করবে। কলকাতায় ডায়মন্ড হারবার থেকে কলকাতায় আসতে হার্ডলি 1 থেকে 1.5 ঘন্টা, বাই কার যদি আসে, বাই কারই তো আসবে, এই অবস্থায় তো অন্য কিছু ট্রেন ফ্রেন তো সম্ভব না। কলকাতায় কোথায় দেখাবে সেটা আমরা জানি না, তবে বলেছে এভরিথিং, সমস্ত কিছু তা তোমরা জানতে চাইছো, আমরা জানতে চাইছি, সমস্ত কিছু ওরা আমাদেরকে আপডেট দেবে কবে না 1 থেকে 2 সপ্তাহের মধ্যে MG ভাই নিজে থেকে আপডেট দেবে। তো MG ভাইয়ের এ থেকেও দেখলাম এক বয়স্ক ভদ্রমহিলাকে রোজার জন্য কিছু দান করতে গেছে। ভদ্রমহিলা মানে ভীষণই মানে একদম সহায় সহল অবলম্বনহীন, তার ছেলেরও মানে কিছুই নেই, ধরো মানে কাজ করতে পারে না, পড়ে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে দর্জির কাজ করে যে যেটুকু টাকা আসে, মানে চরম অর্থনৈতিক দুর্বলতা, মানে অর্থনৈতিক চরম অবস্থা, খারাপ অবস্থা ওই দিকটাতে। আমি জানি না এরা সরকার থেকে কি সাহায্য পায় বা না পায়, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু MG ভাই, রোহন ভাই এরা পাশে থাকছে। এই শরীর অসুস্থতেও MG ভাই মানে দেওয়ার জন্য একটা মন মানসিকতা ঠিক রেখেছে এবং তার ভিডিও থেকে কিছু ভিডিও পোস্ট করাটাই ভালো, কারণ চ্যানেলটা না হলে একেবারে বসে যাবে। তো সশরীরে কোথাও হাজির থাকতে পারলেই যে উপকার করা যায় তা না, দূর থেকে ঘরে শুয়ে থাকলেও ইচ্ছা যদি করে তাহলে অনেক কিছু টাকা পয়সা রোজগার করা যায় এবং অনেক কিছু কর্তব্য করা যায়। তার থেকে বড় কথা উপার্জন না, কিছু কর্তব্য যদি ইচ্ছা করে করতে পারে। তো সেরকম অবস্থাতে MG ভাই আর 2-1 সপ্তাহ পরে সমস্ত কিছু আমাদেরকে বলবে, তখন সমস্ত কিছু ক্লিয়ার হবে। এই মুহূর্তে তোমরা মানে নিশ্চিন্তে থাকো। MG ভাইয়ের সাথে যেটা হয়েছে খুবই ভালো হয়েছে, মানে অপারেশন পরে যে এই যে নিয়ে এসছে, পোস্ট অপারেশনের যা যা হবে খুব ভালো লাগবে। তামিম ভালোই করেছে, তামিম তার বাড়িতে রেখেছে। এখনও অবধি আমি মানে একটাই জিনিস অবাক লাগে, এর মা বা আর সবাই সারা দুনিয়া ইধার উধার যাক, মা তো মা যদি না দেখভাল না করে বা মা কি একটু ইচ্ছাও করলো না ছেলেটার এত বড় অপারেশন, তা কী করা যাবে? উপরওয়ালা আছে এর পাশে, উপরওয়ালাই এই বন্ধুদেরকে এর কাছে পাঠিয়েছে, আর কিছুই না, কর্মের ফল MG ভাই পাচ্ছে। তার ফ্যামিলি সাথ ছেড়ে দিলেও তার পাশে এসে কীভাবে ভিউয়ার্স তথা এই বন্ধুগুলো যারা তাদের সঙ্গে রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্কই কত আপন হয়ে যায়, কিভাবে এই ছেলেগুলো মানে এইভাবে দেখভাল করছে, ভালো, খুব ভালো, খুশি হলাম। আপডেট কবে পাবো আরও ভালো। তবে সবার আগে একটাই কথা, কেউ এদের সন্দেহ চোখে দেখো না, কেউ এদের আলতু ফালতু কমেন্ট করো না, আলতু ফালতু কমেন্ট করে এদের মন মানসিকতাটা তোমরা নষ্ট হতে দিও না। এটুকুই ভিডিওতে বলার, আর কিছু বললাম আর কিছু ভিডিওতে এখন অবধি বলার নেই। তবে সোনামার ভিডিওগুলো দেখতে মারাত্মক সুন্দর লাগছে। এভাবেই তোমরা ভালো থাকো বাবা মেয়ে, এভাবেই তোমরা সমাজসেবামূলক কর্ম কাজ করো, তোমরা এগিয়ে যাও, আমরা সবাই তোমাদের পাশে আছি। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জানি না ইন্ট্রোটা দিয়েছি কি না, হ্যাঁ দিয়েছি বোধহয়। আজকে অনেকটা দূরে সুভাষ গ্রামে আমার যাওয়া আছে, হ্যাঁ, তো কখন আসবো বাড়িতে ভিডিওটা পোস্ট দিয়ে চলে যাব, হয়তো বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হবে। তোমরা সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাপি হোলি আরেকবার, কারণ আজকে হোলি, মেন হোলি আজকে, কালকে ছিল দোল। আজকে যারা নন বেঙ্গলি তাদের হোলি, আমাদের এখানে প্রচুর মারোয়াড়িরা রং খেলছে, আওয়াজ হচ্ছে। তো এটুকুই বলার আজকে। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।